এই যে ওর
এটা নেওয়ার জন্য আর কি দেখতেছি।
ওর জন্য আমি এই ফ্রিজটা দেখতেছি, কারণ ও তো বললাম আপনি ওর মেয়ে আর ও একা, তো ও তার জন্য এতটুকু ফ্রিজ ওর জন্য যথেষ্ট। বেশি ফ্রিজ নেওয়ার দরকার নেই, বড় ফ্রিজ তাই না?
হুম।
বড় ফ্রিজ ওর জন্য ঠিক না, ওর জন্য।
না, যদি যদি আবার আমাকে মনে কেউ গিফট করে তাহলে আমি আমার বড়টা নিয়ে যাবো, বুঝছেন? যদি আপনারা কেউ দয়া হয় আমাকে একটা বড় ফ্রিজ কেনার জন্য গিফট করার জন্য, তাহলে আমি আর কি নিতাম, বুঝছেন? এই যে দেখেন, এই যে ফ্রিজটা না আমার, এটা না এটা না এটা না আর এটা।
ওর শোনেন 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 একটা কথা বলি, ওর চেহারা দেখলে কেউ দয়া করবে না, বুঝছেন? কারণ ওর হলো চেহারার মধ্যে বড় লোক বড় লোক ভাব আছে, কোনো গরিবের ভাব নাই, বড় লোকের ভাব আছে।
ও ও তাহলে তাহলে কি করতে হইব? এই এই যে এটা এটাই নিবো, বুঝছেন? এটা কি
এই যে এটা ডিপ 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 ফ্রিজ, হ্যাঁ।
এটা ডিপ ফ্রিজ। এই যে এটা এটা নিবো যেন একবারে একটা গরু কেটে রাখা যায়, বুঝছেন নাই?
কারণ ওর
বুঝেন না, কোরবানি দিয়ে একটা গরু একলা দিই, তো এটা কি হবে বলেন? এটা বড় ডিপ লাগবে।
না এটা লাগে একটা ডিপ আর একটা ওই ফ্রিজ, দুইটাই লাগে।
হ্যাঁ, দুটোই লাগে।
তার জন্য একটা ডিপ নিবে ওই, আর হলো এই ফ্রিজটা নেবে।
কারণ আমার এটা ব্ল্যাকটা, হ্যাঁ আপনারা বলবেন কোন কালারটা বেশি সুন্দর লাগবে আসলে।
হ্যাঁ, এটা না নিলেও বলছি অনেকগুলো কালার আছে, ব্ল্যাকটাও আছে। এই যে কোন কালারটা, তারপরে আমার এই কালারটা বেশি ভালো লাগতেছে না, কিন্তু ওই কালারটাই স্ট্যান্ডার্ড, ওই কালারটা একটু দেখতে স্ট্যান্ডার্ড।
হুম হুম,
দেখেন এটা হলো অরেঞ্জ কালার। ও তো দেখেন ওর চেহারাটা কিন্তু অরেঞ্জ কালারের মতো, দেখছেন চেহারাটা অরেঞ্জ কালার। ও যেটা দেখবে দেখছেন অরেঞ্জ কালার ওর চেহারাটা, তার জন্য ওর ফ্রিজ এটাও অরেঞ্জ কালার দেখতেছে, আবার ডিপটাও অরেঞ্জ কালার দেখতেছে।
ভালো করে দেখেন, ভালো করে দেখেন। দেখেন আমার আমার ভাইয়াটাকে দেখেন, আমার একটা কিউট ভাইয়া আমার সাথে আসছে, ঠিক আছে?
ওই ফ্রিজ গিফট করবে, ও ওই আসছে ফ্রিজ গিফট করার জন্য।
আজকে আমার ভাইয়া আমাকে একটা ফ্রিজ গিফট করবে আমাকে, আপনারাই বলবেন, ঠিক আছে? এই যে দেখেন আমার ভাইয়া আজকে বাজেট নিয়ে আসছে মোটা অঙ্কের, বুঝছেন? এই যে ওকে একটা ফ্রিজ দিবে আজকে, ঠিক আছে?
হুম,
ও বলছে আজকে যদি ওকে ফ্রিজ কিনে না দেয় তাহলে আজকে বাসায় ঢুকতে দিবে না, আপনারাই বলেন, ঠিক আছে? আচ্ছা দেখেন অনেক কিছু আছে এখানে। আপনারা এখানে কি জানি এটা ইয়া শোরুম
ওয়ালটন শোরুম
ওয়ালটন শোরুম। আপনারা যদি কিছু নিতে চান, আপনারা যদি কিছু নিতে চান এখান থেকে নিতে পারেন ওয়ালটন শোরুম থেকে।
সার্ভিস ভালো আছে, এই জায়গার সার্ভিস অনেক ভালো, এই এই শোরুমের সার্ভিস অনেক ভালো আছে, অনেক টিকসই, মানে ভালো, দামে ভালো, সব
এখানে সার্ভিসটা অনেক ভালো আছে, আপনারা এসে নিতে পারেন, ঠিক আছে? আমাদের অনেক আত্মীয় স্বজন এখান থেকে অনেক কিছু নিয়েছে, ব্যবহার করছে, অনেক ভালো মানের জিনিস পাওয়া যায়। আপনারা আসবেন, ঠিক আছে? আমিও ট্রাই করব, নিব। তো আমার বান্ধবীও নিবে।
ঠিক আছে, ঠিক আছে দোস্ত।
তো নেন কথা বলেন ওর সাথে।
আমি কি বলবো আপনাদেরকে, শোরুমটা ঘুরে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন শোরুমটা, শোরুমটা কিন্তু অনেক বড়, অনেক কিছু আছে শোরুমের মধ্যে। এই যে টিভি এই সাইড দিয়ে আছে। এই আসো আফরিন, এদিকে আসো। এই যে এদিকে আরো ফ্রিজ আছে। এই শোরুমের ফ্রিজগুলো অনেক ভালো, তারপরে আপনার সার্ভিসও ভালো দেয়। ওয়ালটন ফ্রিজ এদিকে। আর সামনে হাঁটলে লাভ থেকে মরিস না কিন্তু। এই যে দেখেন সেটাতে সবগুলো আছে।
হ্যাঁ।
হুম, এই ফ্রিজের এই কালারটা অনেক সুন্দর, তাই না?
হুম, এটা একদম ছোট ফ্যামিলির জন্য, যারা সিঙ্গেল থাকে তাদের জন্য এটা ভালো হবে।
এই ডিজাইনটা অনেক সুন্দর। হুম হুম, এটা ছোট, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। কিন্তু আমার বান্ধবী নিবে একটা ফ্রিজ বড় দেখে, দুষ্টামি করছিলাম দুইজন, আসলে বড় একটা ফ্রিজ লাগে, কারণ ছোট ফ্রিজ এইগুলা জিনিস তো বারবার কিনা যায় না, তো একটাই ভালো দেখে ওই বড় একটা ফ্রিজ নিয়ে যাবে, যখন কখন আর বারবার চেঞ্জ না করতে হয়, তার জন্য অনেক একটা বড় ফ্রিজ কিনে নিয়ে যাবে।
হুম হুম,
আর আপনার যে এই ফ্রিজটা হয়, হ্যাঁ এই যে ওই এই ফ্রিজটা নেবে, এই যে এই ফ্রিজটা ওই নেবে, এই যে এই ফ্রিজটা নেবে, হ্যাঁ এই ফ্রিজটা ওই নেবে।
তোকে দেখাইছিলি? এই যে এটা আমি দেখছি, এটা নিব। এইটা এটা আমি দেখছি, দেখেন এটা আমি নিব, নেওয়ার জন্য আর কি চেষ্টা করতেছি, আসছি দেখার জন্য, এটা আমি পছন্দ করছি।
এটার দাম প্রাইস হলো আপনার এক লাখ আশি হাজার।
আচ্ছা। হুম
হুম, এক লাখ আশি হাজার। এ ওই এটা দেখছি। আর নিচেরটা দেখাও, ওপরেরটা হলো ডিপ আর নিচেরটা হলো আপনার নর্মাল। এই যে নর্মালটা অনেক সুন্দর, নর্মালের স্পটটা।
হুম হুম।